বর্ষাকাল মানেই বৃষ্টি, ভিজে যাওয়া আর কিছুটা মজা, কিছুটা সাজা। কিন্তু সাবধান, এই সময়ে পার্সোনাল হাইজিন নিয়ে একদম অবহেলা করবেন না। বর্ষায় ভেজা জামাকাপড়, ভেজা জুতো আর ভ্যাপসা গরমে কিন্তু স্কিনে ইনফেকশন, ফাঙ্গাল ইস্যু, এমনকি সর্দি কাশির ঝুঁকি বাড়ে। ভিজে গেলে সঙ্গে সঙ্গে শুকনো জামাকাপড় পরুন, ভেজা জুতো, স্যান্ডেল এগুলোকে এড়িয়ে চলুন। বাইরে থেকে এলে হাত ভালো করে সাবান বা স্যানিটাইজার দিয়ে ধুয়ে ফেলুন। বর্ষায় ভাইরাস, ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি ছড়ায়। স্কিন পরিষ্কার রাখুন, ট্যালকম পাউডার ব্যবহার করুন যাতে ঘাম আর আর্দ্রতা থেকে ইনফেকশন না হয়। রাস্তার কাটা ফল বা কাঁচা খাবার এই সময় এড়িয়ে চলুন প্লিজ। ফোটানো জল খাওয়া বর্ষার সময় মাস্ট, কিন্তু যদি সেটা সম্ভব নাও হয় তাহলে চেষ্টা করবেন বাইরে থাকলে মিনারেল ওয়াটার আর না হলে ঘর থেকে জল ক্যারি করতে। তাহলে বর্ষা উপভোগ করার সাথে সাথে শরীরকে রাখুন সেফ, আর বর্ষা মন দিয়ে উপভোগ করুন, নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।